Good morning everyone, welcome to my new vlog. Shubho Deepavali, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা নিশ্চয়ই ঠাকুর দেখতে বেরিয়েছো। আমার বাবাই সোনাকে নিয়েও আজকে আমরা বেরিয়েছি আমাদের আশেপাশেই ঠাকুর দেখাতে।
আজকে ছিল ডায়ালিসিস, তো ডায়ালিসিস করে বাড়ি এলাম। আজকে শরীরটা মোটামুটি ভালো আছে, তো একটু রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে বাবাই সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম কিছু ঠাকুর দেখার উদ্দেশ্যে। ঠাকুর দেখার আজকে প্রধান কারণ হচ্ছে যে আজকে ফাঁকা ফাঁকা থাকে, কেননা সবাই খুব একটা ঠাকুর দেখতে যে বেরোয় না, সবাই পাড়ায় ব্যস্ত থাকে। তাই আজকে বাবাই সোনাকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। তো বাবাই সোনা খুব খুশি, ঠাকুর দেখতে গেছে। এবার তোমাদের দিদিভাই তো জানো, কেন ওকে অনেকটাই বড় হয়ে গেছে, কোলে নিয়ে হাঁটা অসম্ভব ব্যাপার। আর আমি তো নিতেই পারি না কোলে, কেন যেহেতু আমার বাঁ হাতে ফিস্টুলা বা শরীর আর পারে না, তাই ওকে গাড়ি করে টুকটাক যেগুলো ঠাকুর সামনাসামনি আছে দেখিয়ে দিলাম। তো তোমরা বলো কেমন হয়েছে আমাদের এখানকার ঠাকুর।
বাজি কিনবে?
হ্যাঁ, সে তো কিনবো, তারপর বাড়ি গিয়ে ফাটাবো।
আগে ঠাকুর দেখে নি, তারপর বাজি কিনে দেবো।
হ্যাঁ,
কেমন লাগছে ঠাকুর দেখতে?
ভালো।
কটা দেখলে?
হ্যাঁ, পাঁচ ছটা হয়ে গেছে।
ছটা হয়ে গেছে। চা খাবে একটু?
পাঁচ।
আমাদের এখানে দেখছি দুর্গাপুজোর থেকে কালী পুজো এখন বেশি সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। আর যেহেতু আমরা সন্ধেবেলায় বেরিয়েছি তাই কিন্তু লাইটিংগুলো অসাধারণ দেখতে লাগছিল।
দারুণ দারুণ প্যান্ডেল কিন্তু এবার হয়েছে। আর আগের বছর থেকে কিন্তু আমরা কালী পুজো দেখা শুরু করেছি। আর তার আগে আমরা আমাদের ওদিকে একটাই পুজো হয় সেখানে যেতাম, কিন্তু এত সুন্দর হরিপালে এখন কালী পুজো হচ্ছে, এত ভালো ভালো প্যান্ডেল হচ্ছে যে কি বলবো। আর বাবাই সোনাকে নিয়ে আজকে প্রথম দিন বেরিয়েছি, প্রথম দিন অনেকটাই ফাঁকা থাকে সেই কারণে। আর বাবু তো খুব ভালো করে বেশ সুন্দর করে ঠাকুরগুলো দেখতে পাচ্ছিল, যার কারণ হচ্ছে ভিড়টা অনেকটাই কম ছিল, বলতে গেলে একদমই কম ভিড় ছিল, কারণ ছটা বাজে তখন, সেই সময় কিন্তু বেরিয়েছি। আর দেখো কি সুন্দর সুন্দর লাইটিং, আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে আমার সাথে সাথে যারা এই ভিডিওটা এখন দেখছো। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো। আর চলো তোমরা কিন্তু বাদবাকি যে কটা প্যান্ডেল রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, যে কটা ঠাকুর রয়েছে তোমরা কিন্তু দেখতে থাকো। আর লাস্টে কিন্তু কমেন্ট করতে ভুলো না একদম যে তোমাদের কেমন লাগলো।
প্যান্ডেলটা কোনটা?
এইটা।
হ্যাঁ এই যে এইটা। তো বাবাইকে এইভাবে এই যে বসে বসে এই যে এখান থেকে ঠাকুর দেখছে। ঠাকুর দেখা কমপ্লিট। হ্যাঁ
হ্যাঁ, এবার
আর ঠাকুর আছে ওইখানে সামনে।
আর কোথায়? ও চলো তাহলে, এখন কমপ্লিট হয়নি। সোনা বাজি কেনা হচ্ছে, কি কি নেবে বলো?
হাই নেবো,
আর আর
তুবড়ি নেবো, রং মশলা নেবো, আর পিপিটা বাজি দিল শেষ।
ঠিক আছে।
বাবাই সোনার জন্য কিন্তু অনেক আগেই বাজি কেনা হয়ে যায়, এবছরটা একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে বাবাই সোনার জন্মদিন ছিল আর ওর মাসিরা এসেছিলো, অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্যেই কিন্তু বাজি কেনার কথা একদম মাথা থেকে আউট হয়ে গেছিলো। যাই হোক, কালী পুজোর দিন কিন্তু বাবাই সোনার জন্য কিছু বাজি কিনে দিলাম, যেগুলো বাবাই সোনা নিজে নিজে ফাটাতে পারবে সেগুলোই কিনে দিয়েছি।
রং মশাল, তুবড়ি আর এই এই সমস্ত বাজিগুলো যেগুলো ও নিজে নিজে ফাটাতে পারবে সেগুলো। আর দেখো বাবাই সোনা একটু একটু ভয়ও পাচ্ছিল, যার জন্য কিন্তু হ্যাঁ একটু দূরে দূরেই ও কিন্তু এটা ধরে রেখেছে। আর বাবাই সোনাকে ডাইরেক্ট আমি রং মশলা হাত দিতে দিইনি, তার কারণ এগুলোতে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই জন্য একটা জিনিসের ভেতরে ওটা লাগিয়ে দিয়েছি যাতে কোনো রকমভাবে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তো বাবাই সোনা তো ভীষণ খুশি আজকে বাজি ঘোরানোর দিন, বাজি ফাটাচ্ছে।
মজা কর। নড়াই না, নড়াই না, উপরের দিকে ধরে রাখো, নড়ালে তোমার পায়ে পড়বে, বুঝেছো সোনা? বেশি ওপরে না, নর্মাল থাকো। বাবাই সোনা এই রং মশালটা ভালো জ্বালাতে পারে, এর জন্য এটাই কিনে দেওয়া হয়েছে। আর তুবড়ি। বাবা রং চেঞ্জ হয়ে গেল তো।
হ্যাঁ, এটাই তো রং।
এ এটাও রং চেঞ্জ হয়ে যায়, কত রকম হবে? ও তাই তো। ইয়া মুখে হাসি নেই কেন আমার বাবার?
হ্যাঁ হ্যাঁ
তিন রকম হলো কিন্তু বাবু।
হ্যাঁ, আর হবে না, এটাই শেষ, আর বদলাবে না রং।
তোমরা সাবধান, আমি কিন্তু ভীষণ ভয় পাই, প্রচন্ড ভয় লাগে আমার। ওয়াও।